আসসালামু আলাইকুম। অনেকেই বলেন সর্ষে ইলিশ রান্না করার সময় তিতা হয়ে যায়। আজকের ভিডিওটি আমি তাদের জন্য শেয়ার করছি। আজকে আমি যেভাবে সর্ষে ইলিশ রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব, এই ভিডিওতে সমস্ত টিপস সহ দেওয়া থাকবে। আশা করি পরবর্তীতে যখন আপনারা রান্না করবেন আর কখনোই সর্ষে ইলিশ তিতা হবে না। আপনারা যদি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন। যাই হোক, চলুন মূল ভিডিওতে চলে আসি। আমি সর্ষে ইলিশ রান্না করার জন্য এখানে 4 টেবিল চামচের মতো সরিষা নিয়ে নিলাম। এখানে দুই ধরনের সরিষা নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। সেই সাথে আমি কয়েকটা কাঁচামরিচ নিয়েছি এবং দিয়েছি কয়েক টুকরো রসুন, এছাড়া দিয়েছি পেঁয়াজ। এই সমস্ত উপকরণ একটু পানি দিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষে নিতে পারেন। আর এইদিকে আমি মাছটা রেডি করে নিয়েছি, কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পারছেন। তাছাড়া আমি কিন্তু অফ ক্যামেরায় সরিষাটা একটু ব্লেন্ড করে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্লেন্ড করেছি। সরিষাটা এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। যখনই দেখবেন সরিষার মধ্যে কোনো দানা দানা থাকবে, ওই সরিষাটা দিয়ে যখন ইলিশ মাছটা রান্না করবেন তখন কিন্তু ওই সর্ষে ইলিশটা খেতে একটু তিতা লাগবে। যাই হোক, এখন মাছের মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর লবণ এইভাবে করে ছিটিয়ে রাখবো উপর দিয়ে। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এই পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছেন এখন পর্যন্ত একটি লাইক দেননি, চাইলে কিন্তু একটি লাইক দিয়ে দিতে পারেন। সেই সাথে এইরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, এখন আমি রান্না করতে চলে আসি। একটা প্যান বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিলাম সরিষার তেল। তাছাড়া দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অনেকে পেঁয়াজ বাটা দেয়, তবে আমি সবসময় পেঁয়াজ কুচিটাই দিয়ে থাকি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য হচ্ছে মরিচ গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া। আর কোনো উপকরণ কিন্তু এখানে দিব না। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এই মাছগুলো দিয়ে দিলাম। এই কষানো মশলার মধ্যে মাছগুলো আমি একটু কয়েক মিনিট রান্না করে নিব। তো যখন মাছটা রান্না করা হয়ে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দিব ব্লেন্ড করে রাখা যে সরিষা বাটাটা ছিল সেটা। অবশ্যই একই সাথে পানিটা দিয়ে দিবেন, তা না হলে কিন্তু সরিষাটা তিতা হয়ে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। যাই হোক, সরিষা ইলিশটা জাস্ট যখন শেষ পর্যায়ে তখন আমি কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে একটু সরিষার তেল উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে আমার কিন্তু সরিষা ইলিশটা একেবারে রেডি হয়ে গেছে। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে না কতটা টেস্ট হয়েছে। সত্যি বলতে এই সর্ষে ইলিশটা কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এভাবে খুবই সহজভাবে সর্ষে ইলিশটা রান্না করে নিতে পারেন। অনেকেই এমনভাবে ভিডিও দেখায় যে সর্ষে ইলিশ রান্না করা অনেক বেশি কঠিন বা অনেক বেশি উপকরণ লাগে। আসলে সর্ষে ইলিশ রান্না করতে খুবই অল্প উপকরণ লাগে আর 5 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। যাই হোক, রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এমন নতুন নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আল্লাহ হাফেজ।